সরি, আমার কিন্তু অলরেডি হচ্ছে লাইন চলে গেছিলো, ওয়াইফাই লাইনটা কিন্তু চলে গেছিলো, ওয়াইফাই লাইনটা কিন্তু আবারও চলে আসছে, যার কারণে কিন্তু আমি লাইভ থেকে চলে চলে গিয়েছিলাম, সরি জন্য।
এই আমি পানি টানি দিয়ে দেখি রে হয় তাই সেটা কাপ তাই কাপ ধুই না, ধরা ধরা ধরা
আপনারা কিন্তু আবারও চলে আসতে পারেন লাইভে।
না
কাপ ধুই দে, পানিতে ধুই দে।
ডিম দিয়ে ভাত খাওয়া নেই, ডিম দিয়ে ভাত
এখন আর খাবো না।
দে কাপটা নে, তুই এই দে তখন তুই ওখানে তুই কেন কাপটা দে দে। আস্তে আস্তে পানি ছেড়ে দে, আস্তে আস্তে ওইটা পানি ছেড়ে দে, পানি পড়ুক ওইটা আস্তে আস্তে পানি ছেড়ে দে। এই দে হয়ে গেছে, আবার একটু ভরে দে দে। হুম।
ওই মেডিসিনের কি অবস্থা? মেডিসিনটা দেখ, মেডিসিন সাইন করে বানাচ্ছি রে, কত কষ্ট করছি মেডিসিন, দু বছর বানাই কদিন কমাচ্ছে না সে ঠিক নেই। দু বছর বছর হয়ে যাবে ছোট্টবেলা, দু বছর হয়ে যাবে ছোট্টবেলা। ওদের দাদু ইতে দাদু দশ
ডিম ডিম খাবা না?
দাদু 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 আমি এখন মেডিসিন বানাই দু বছর হয়ে যাবে, দু বছর দু বছর খালি।
আর তুই গেল কেমন? আর লাইভে কেউ নেই,
আছে।
কোনো কমেন্ট করিস না।
কেন আব্বু তাত কত মবে।
লেপা জ্বালাতন করিস না, আমি লাইভ করছি।
হ্যাঁ।
সো গাইস, ওয়াইফাই লাইনটা কিন্তু চলে গেছিলো, বদমাশি কেন তো, ওয়াইফাই লাইনটা চলে চলে গেছিলো, যার কারণে কিন্তু হচ্ছে আপনার লাইভ করতে পারতেছিলাম না এতক্ষণ। সো লাইভ থেকে কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছিলো, আবারও কিন্তু কানেক্ট করে ফেলেছি। সো সো গাইস, এখনো পর্যন্ত যারা কিন্তু লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হয়ে যান। সো লাইন থেকে কিন্তু সরে গেছিলাম, যার কারণে কিন্তু ওয়াইফাই লাইনটা কিন্তু চলে গেছিলো, যার কারণে লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে। সো যারা এখনো পর্যন্ত এতক্ষণ ধরে যারা ইয়েতে ছিলেন, এতক্ষণ এতক্ষণ ধরে যারা লাইভে আমার সাথে ছিলেন, তারা অবশ্যই লাইভে আবার এসে যুক্ত হন এবং অবশ্যই কিন্তু নিচে মেসেজ করবেন। ওরকম করে না, ওরকম করে না, ওরকম করতে থাকুন, বদমাশি করে না। আচ্ছা, সাব্বির লাইটিং, সাব্বির ভাই কেমন আছেন? অবশ্যই কিন্তু জানাবেন কেমন আছেন।
সাব্বির ভাই আছে যদি ভালো আছে।
সাব্বির ভাই কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। বদমাশি করে না বাবা। ভালো আছি ভাই, আপনি কি ভালো আছেন একটু জানায়েন। জি ভাই, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এবং আপনি এখন কি করতেছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আপনার কোলে কে ভাই একটু জানান, আপনার কি বাঘ নানি না ছেলে? আমার ছেলে, আমার একটাই ছেলে, খুব দুষ্টু, খুবই দুষ্টামি করে। আহ, ভাই আমি সিলেট থেকে বলতেছি, সিলেটি মানুষ ভাই, সাতকাট নাই, ক্ষমা ছিল, একটু হেল্প করবেন ভাই। আচ্ছা আচ্ছা, অবশ্যই বলেন, কি বলতে চান অবশ্যই বলবেন।
সিলেট সিলেটের কথা বলছি আব্বা, সিলেটের কথা বলছি।
হুম হুম।
থেকে কত ফোন গেছি নাতনি কিন্তু ভালোভাবে বলেন।
তুমি দুষ্টামি করো কেন সবসময়?
আমি তো দুধটা আমি করি না,
দুষ্টামি করো তো
দুধটা আমি করি না,
সবসময়, দুষ্টামি করো।
দুধটা আমি করি না।
ওই ওই পচা বলবে কিন্তু সবাই।
কি কথা বললে আমি ভালোভাবে থাকতেছি।
দুষ্টামি করলে, দুষ্টামি করলে সবাই পচা বলবে। আপনার ছেলেকে বলেন দুষ্টামি করতে না, একটু পড়ালেখা বেশি বেশি করে। হ্যাঁ দেখিস কি বলিস আঙ্কেল,
আমি তো পড়াশোনা করি, কেবলমাত্র লিখে উঠলাম।
একটু পড়াশোনা করলে তো হবে না, অনেক পড়াশোনা করতে হবে।
অনেক পড়াশোনা করি আমি।
কই অনেক পড়াশোনা করো,
আমি কেবলমাত্র লিখলাম, দেখলেন আমি কপি লিখলাম, বসে বসে কতক্ষণ ধরে লিখতেছি।
অল্প অল্প একটু পড়াশোনা করলে হবে?
অল্প একটু না, অনেক বেশি কত হয়েছে লিখতে লিখতে।
অনেক বেশি কথা। আচ্ছা আমার ছেলেকে বলে, আচ্ছা এলাম লিখেছে লেখাটা একটু ভুল হইতে পারে, এজন্য ক্ষমা ক্ষমা করে দিন। অবশ্যই কোনো সমস্যা নেই, কোনো ভুল লেখা হয়নি। যদি কোনো লেখা ওলটপালট হয়ে যায় তো আমি কিন্তু অবশ্যই কিন্তু সেটা সংশোধন করে পড়বো, সমস্যা নেই ভাই।
আমার লেখা কি হওয়ার ইয়ে হয় নাকি? ফুল দারুণ করে লিখেছি, দারুণ। রান্নায় যেরকম দারুণ লাগে না, এইভাবে দারুণ করে লিখেছি, বুঝছেন? খুব সুন্দর লেখাটা।
আচ্ছা আপনার লাইফটা কোন জায়গা থেকে করছেন ভাই? আমি এটা সাতক্ষীরা জেলা থেকে করছি, সুন্দরবনের কাছেই। ভাত খাইছো?
ভাত তো আমি এখনো খাইনি,
আচ্ছা ভাত খেয়ে এসো তো।
আমার তো সব টাইম যাচ্ছে।
আচ্ছা আমার একটা মেয়ে আছে, একটা ছেলে আছে। আপনার ছেলের মতো ছেলেটাই, দুইজনই ফ্রেন্ড ঠিক করবে না না ভবিষ্যতে। আচ্ছা অবশ্যই অবশ্যই, কেন না। আচ্ছা আমার একটা ছেলে, আমার একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, একটা ছেলে আছে। আপনার ছেলেটা আপনার ছেলের মতো ছেলেটাই দুইজনে ফ্রেন্ড ঠিক করবে না ভবিষ্যতে? অবশ্যই অবশ্যই ফ্রেন্ড ঠিক করবে, কোনো ব্যাপার না। অবশ্যই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য। তো তোমার চুল হচ্ছে লাল কেন? হ্যাঁ, তুমি তোমার চুল লাল কেন?
আমার চুল লাল।
তুমি বিদেশি তাই?
না,
বিদেশি, বিদেশিতে অত সাদা তাই?
পেটেরটা লাল।
পেটের থেকে লাল?
হুম।
আচ্ছা, ওর চুল নাকি পেটের থেকে লাল, ও বিদেশিদের মতো সাদা তাই। খুব ইচ্ছা ছিল ভাই আপনার আর আর এলাকার ঘুরাই, হিন্দু ভাই হইতে পারি নাই, গরিব নয়, টাকা নাই। নো প্রবলেম ভাই, এটা এটা কোনো কথা বললেন? অবশ্যই ঘুরাইতে গেলে টাকার পয়সা প্রয়োজন লাগে না, ভালোবাসাটাই সব থেকে বেশি প্রয়োজন। অবশ্যই আমি কিন্তু আসবো, এসে কিন্তু আপনাদের এলাকা ঘুরবো, ব্লগিং এর জন্য আসবো। আমি তো আপনাকে বলছি আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি অলরেডি আমার এলাকা থেকে অলরেডি সুন্দরবন থেকে কিন্তু বাইরের দিকে বেরোনো শুরু করবো, আস্তে আস্তে ট্রাভেলিং করবো বাইরে। সো এক হাজার সাবস্ক্রাইবার পূরণ না পর্যন্ত কিন্তু আমি বেরোতে পারছি না। এবং একটা ভালো কথা হলো সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আমার সাবস্ক্রাইবাররা যারা আছে, আমার সাবস্ক্রাইবাররা কিন্তু আমার ইউটিউব থেকে যে ইনকামটা আমার আসবে তার থেকে ইউটিউবের একটা ইনকামের অংশ কিন্তু আমি আমার সাবস্ক্রাইবারদেরকে দিয়ে দিব। সো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি, ঠিক আছে? অবশ্যই কিন্তু আপনাদের হেল্প করতে পারি। আমার সাবস্ক্রাইবাররা যারা আছেন, এই যে পথ, এত লম্বা একটা পথ, একটা দূরের একটা পথ, এই লম্বা পথ আপনারা আমার সাথে কিন্তু আছেন এই লম্বা পথে। সো যাতে আপনারা আপনাদেরকে আমি কিছু হেল্প করতে পারি, আমার মাধ্যমে যদি আপনাদের কিছু হয় অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে সামনের দিকে একটা বড় পরিকল্পনা করেছি। সো সেই পর্যন্ত আমাকে আগে পৌঁছাতে হবে। আমি সেই পর্যন্ত পৌঁছাতে পারলে অবশ্যই কিন্তু আমার সাবস্ক্রাইবাররা কিন্তু অবশ্যই আমার তরফ থেকে অবশ্যই বহুত বহুত পরিমাণে হেল্প পাবে বিভিন্ন সাইট দিয়ে। সেটা আমি অবশ্যই করব। এটা আমার অনেকদিন থেকে ইচ্ছা, আর খুব ইচ্ছা ছিল ভাই আপনার আর এলাকায় ঘুরাই, হিন্দু ভাই হইতে পারি না গরিব নাই, গরিব না টাকা নাই। আচ্ছা, সাব্বির লাইটিং লিখেছে আপনি সিলেটে আসলে কোনো সমস্যা নাই। এই যে সাব্বির লাইটিং দেখছেন না, এটা এটা আছে আমার এখানে, আমার এখনো দোকান আছে। আচ্ছা, সাব্বির লাইটিংটা হচ্ছে আপনার দোকানের নাম, বুঝতে পেরেছি। আচ্ছা, অবশ্যই ভাইয়া সিলেটে তো অবশ্যই ব্লগিং এর জন্য আসবো, ব্লগিং করার জন্য সিলেট আসবো। সিলেট তো আপনার খুব সুন্দর এলাকা, সিলেটে কিন্তু আমি ব্লগিং এর জন্য আসবো। তো সিলেটে আসলে কিন্তু অবশ্যই ভাইয়া আপনার সাথে আমি দেখা করব, ঠিক আছে? সো আমি কিন্তু আমার সাবস্ক্রাইবার যারা আছে, যারা আপনারা বিভিন্ন জেলাতে আছেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের নাম্বারগুলো কালেক্ট করব, ঠিক আছে? কারণ আমাকে সিলেটে যাওয়ার পরে আমি অবশ্যই সেখানে যে ভালো হোটেল থাকলে হোটেলে কিন্তু আমি স্টে করব। সো সেই সময় কিন্তু আপনাদের সাথে আমার আমি অবশ্যই দেখা করব, যারা যেই জেলা এলাকাতে থাকেন সে এলাকাতে কিন্তু আপনাদের সাথে আমার দেখা হবে। সো অবশ্যই অবশ্যই এই ভালোবাসাটুকু যেন সারা জীবন থাকে, শেষ পর্যন্ত যেন আপনারা আমার পাশে থাকেন, ঠিক আছে? সো আমি আপনাদেরকে অবশ্যই কিন্তু মনে রাখবো এবং অবশ্যই অবশ্যই কিন্তু আমি প্রত্যেকটা ধাপে ধাপেই কিন্তু প্রত্যেকটা যারা আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্স, প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু আমি আমার সাবস্ক্রাইবার যারা আছে পরিবারের অংশ, তারা কিন্তু প্রতিনিয়তই কিন্তু যতটা দিন আমি বেঁচে থাকবো তারা কিন্তু একটা ভালো ধরনের একটা অ্যামাউন্ট আমি তাদেরকে দিব আমার তরফ থেকে, যাতে তারা এই টাকাটা দিয়ে বেশ কিছু ভালো কোনো কিছু করতে পারে, লাইফটা পরিবর্তন করতে পারে তাদের। সো আমাকে খুব চেষ্টায় আছি যে আমি যেন আমার গন্তব্য পর্যন্ত যেন পৌঁছাতে পারি। আচ্ছা, আপনার আপনার লাইফও ভালো, সাবস্ক্রাইবার নাটক আপনার লাইফে যদি সাবস্ক্রাইবার থাকতো তাহলে ওর অসুবিধা করিয়ে দিতেন, সাবস্ক্রাইব করে দিতাম। আচ্ছা আচ্ছা, আপনার লাইভেও ভাই সাবস্ক্রাইবার নাটক আপনার লাইভে যদি সাবস্ক্রাইবার থাকতো সাবস্ক্রাইবার থাকতো তাহলে ওর অসুবিধা করিয়ে দিতেন, অসুবিধা করিয়ে দিতেন, সাবস্ক্রাইব করে দিতাম। আচ্ছা, আমি কথাটা জাস্ট অ্যাকচুয়ালি বুঝতে পারিনি ক্লিয়ারলি, অবশ্যই কিন্তু আরেকবার কমেন্ট কমেন্ট আরেকবার করবেন প্লিজ। তো আমার এই ইউটিউবে যে যাত্রাটা কিন্তু বহুত বছর আগেই, আমি আপনাদেরকে বলি, আমি দু হাজার বিশ সালের দু হাজার বিশ সালের আপনার অক্টোবর মাসের চব্বিশ তারিখে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু খোলা ছিল। সো চারটা বছর সাড়ে চার বছরের মতন প্রথম কয়েকদিন ভিডিও করছি, তারপরে কিন্তু প্রায় সাড়ে চার বছরের মতন আমি আপনার ইউটিউবের চ্যানেলটা কিন্তু চালাইতাম না। তো এই যে মাত্র চার চার সাড়ে চার মাস হচ্ছে, সাড়ে চার মাসে কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলটা আবার চালানো শুরু করছি। তো খুব ভালো একটা রেসপন্স আসতেছে সবার কাছ থেকে, ভালোবাসা আসতেছে সবার কাছ থেকে। সো আমি ট্রাভেলিং করতে যেহেতু অনেক ভালোবাসি, ট্রাভেলিং এর আমার যত ভিডিও সব কিন্তু ট্রাভেলিং ভিডিও। সো চেষ্টা করি যতটুকু সম্ভব, কিন্তু এখন হয়তো সেরকম খুব একটা ভালোভাবে করতে পারছি না, কিন্তু এর থেকে বেটার কিছু আস্তে আস্তে কিন্তু নিজেকে ডেভেলপ করার চেষ্টা করতেছি, ঠিক আছে? সো আমার পাশে থাকবেন আপনারা, তাহলে কিন্তু আমি আরো ডেভেলপ করতে পারবো এবং সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই কিন্তু আমার সবকিছু।
আ জাস্ট সাপোর্ট করলেই হবে, ভালোবাসাটুকু রাখলেই হবে।
আব্বু।
আ বাদবাকিটা কষ্ট করাটা আমার উপরে ছেড়ে দেন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তারপর কি লেখা আছে আপনার আ লাইফ ও ভাই সাবস্ক্রাইবার, আপনার আ লাইফ ও ভাই সাবস্ক্রাইবার, আপনার লাইফ ভাই সাবস্ক্রাইবার নাটক, আপনার লাইফ যদি সাবস্ক্রাইবার থাকতো। আ আচ্ছা। আচ্ছা, এই- এইটা আসলে কমেন্ট আমি বুঝতে পারিনি ভাইয়া। হুম, আচ্ছা। সিলেটে অবশ্যই আসবো কিন্তু, ঠিক আছে সাব্বির ভাই, আ সিলেটে আমি অবশ্যই আসবো। এবং আপনার ঠিকানাটা কিন্তু অবশ্যই দিবেন এই কমেন্টে কিন্তু। আচ্ছা, আপনাদের কমেন্টে, আমার ভিডিওর কমেন্টে কিন্তু আপনারা ঠিকানা, তারপর মোবাইল নাম্বার এগুলো তো দিতে পারেন। মোবাইল নাম্বার, ঠিকানা এগুলো দিতে পারেন। এগুলো তো আমি আ কালেক্ট করতে পারি। আর যেহেতু আম লাইভে এসে আমি আমার নাম্বারটা ক- কখনো দিতে পারবো না, লাইভে এসে এগুলো সমস্যা আছে, লাইভে এসে কিন্তু আমি দিতে পারবো না। সো আমি আপনারা যদি আপনাদের আ নাম্বারটা কিন্তু যদি দেন, আপনারা আপনাদের নাম্বারটা যদি আ লাইভে এসে কিন্তু দেন, তাহলে কিন্তু আমি নাম্বারটা পেয়ে যাই, ঠিক আছে? নাম্বারটা পেয়ে যাই। আপনারা যদি কমেন্ট করেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্টের পরে একদম লাস্টে আপনাদের নাম্বারটা লিখে দেবেন। নাম্বারটা লিখে দিলে আমি আপনার নাম্বারগুলো খাতায় কিন্তু আমি আ সেটা রেখে দিব, আমার মোবাইলে সেভ করে রেখে দিব। তো যখন আমি যে জেলাতে যাব ব্লগিং করার জন্য, আমি কিন্তু আপনাদের সাথে অবশ্যই দেখা করব। তার আগে কিন্তু অবশ্যই ফোন করব, ঠিক আছে? আচ্ছা আ ভাই, আ আজকে এখন এই পর্যন্ত। রাত বারোটার পরে কিন্তু আমি আবারও কিন্তু লাইভে আসতেছি। রাত বারোটা পর্যন্ত আবার আসবো। সো নামাজের টাইম, একটু নামাজ পড়বো ভাই। নামাজটা পড়ে কিন্তু অবশ্যই আমি আবারও কিন্তু লাইভে চলে আসবো। এবং এখন আসবো না, আর রাত বারোটার পরে কিন্তু লাইভে আসবো, ঠিক আছে? রাত বারোটার পরে কিন্তু আপনারা চলে আসবেন লাইভে আবার। রাত বারোটার পরে কিন্তু সেই জমবে, আর কোনো প্রবলেম নেই, একটা লাইভ করতে থাকবো, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।